হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ব্লগটা একদম অন্যরকম, পুরোপুরি আলাদা। তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে কি দেখাচ্ছি। আজকে কোনো রান্না বান্না, কোনো কিছু ঘোরাফেরার ভিডিও নয়। আজকে একটা ফ্যাক্টরি তোমাদের ঘুরিয়ে দেখাবো। এটা হচ্ছে মালয়েশিয়ার সিসাফ্যাক্টরি। আর এখানকার দেখো ফ্যাক্টরিগুলো না এইরকমই হয়, দেখতে পাচ্ছ কীরকম ফাঁকা, এরকম চাতালের মতো। আমাদের যেমন দেশে বড় বড় বিল্ডিং তৈরি হয় ফ্যাক্টরিতে, ওখানে কিন্তু এরকম নয়। ওখানে এরকমই ফ্যাক্টরিগুলো হয়, কারণ ওপরে অনেক তার থাকে, তারের কাজ থাকে, সেই কারণে ফ্যাক্টরিগুলো এরকমই হয়। আর এর নিচে দেওয়া হবে তোমার টিন শেড, ঠিক আছে? এই যে শেডটা দেখতে পাচ্ছ, এর নিচে দেওয়া হবে টিন শেড। সেই টিন শেড মানে সেই রকমই, মানে মোটা টিন শেড। এই দেখো ফার্স্টে তোমাদের ওটা দেখালাম। আর এই দেখো ক্রেনের ওপরে দেখছো একটা মানুষ, ও কিন্তু কাজটা করছে ওখানে, ঠিক আছে? আর এই দেখো টিন শেড দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, টিন শেড দেওয়ার পর মানে কেমন হচ্ছে আর কি। এখানকার শুধু সিসাফ্যাক্টরি বলে না, প্রত্যেকটা ফ্যাক্টরি এইরকমভাবেই হয়, এরকমভাবেই তৈরি হয়। আর এখানে ধর মানে মানুষপত্র লোকজন খুব কম কাজ করে, মেশিনেই কাজ হয়। ওই যে ক্রেনের ওপর দেখলে একটা লোক চেপেছিল, একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে, ক্রেনের ওপরে একটা লোক চেপেছিল, ও কাজ করছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ সেরকম লোকজন নেই, বেশিরভাগ এখানে মেশিনেই কাজ হয়ে যায়। আমাদের যেমন লোকজনে কাজ করে বেশি আমাদের দেশে, তো এইসব বাইরের দেশে সব উন্নত ফ্যাক্টরি, উন্নত কারখানা, এদের এখানে মানে মেশিনেই কাজ বেশি হয়। তো এই দেখো আরও দেখাই চলো। এই দেখো ওটা তো ওপরে টিন শেডটা দেওয়া হয়েছে। আর এই দেখো দেখতে পাচ্ছ গাড়িটায় মেশিনটা ঘুরছে, ওই মেশিনে মশলা মানে তৈরি হচ্ছে। আর এই যে সরু পাইপটা দেখাচ্ছ নলের মতো, এটা দিয়ে মালটা কিন্তু চলে আসছে, কোনো মানুষকে বয়ে বয়ে আনতে হচ্ছে না। আমাদের যেমন বয়ে বয়ে নিয়ে গিয়ে ফেলতে হয়, ওদের কিন্তু ওই যে পাইপের সাহায্যে চলে আসছে। শুধু ওই কটা লোক আছে, ওরা মানে মশলাটা নিয়ে কেউ কেউ দূরে ফেলছে, কেউ সমান করছে, যতটুকু মানে যেটুকু কাজে লাগে আর কি। হ্যাঁ, মশলা ভারী জিনিস যে বয়ে আনা এ করা, সেসব সব মেশিনের সাহায্যে কিন্তু হয়ে যাচ্ছে। তাই ফ্যাক্টরিটা এইভাবে এখানে তৈরি হচ্ছে। আর এইটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে কন্টেনার। এই যে বড় বড় গাড়িতে, ওই লরি টরিতে থাকে না, এই কন্টেনারগুলো থাকে, ঠিক আছে বন্ধুরা? এই কন্টেনারের ভেতরে মাল চাপিয়ে নিয়ে আসে, মানে গাড়ি আলাদা থাকে, কন্টেনার আলাদা থাকে। তো এই কন্টেনারগুলো এখানে তৈরি হয়। এখন তুমি যত দূর দেখতে পাবে, যত দূর দেখাবো শুধু এই কন্টেনারই দেখতে পাবে।
এই কন্টেনারগুলো এখানে তৈরি হয়, বড় বড় লরিতে এই কন্টেনারগুলো করে মাল আসে, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে আর একটা ফ্যাক্টরি, ঠিক আছে, এখানে শুধু কন্টেনার তৈরি হয়। তোমাদের দুটো ফ্যাক্টরি দেখিয়ে দিলাম, একটা সিসাফ্যাক্টরি, সিসাটাও কিভাবে গলায় সেগুলো দেখাবো তোমাদের, আর এটা হচ্ছে কন্টেনার। এখানে দেখছো সব কন্টেনার মানে তৈরি হয়েছে, প্রচুর কন্টেনার তৈরি হয়েছে এখানে। কত বড় বড় কন্টেনারগুলো দেখো, কত বড় বড় লরি হয় তাহলে ভাবতে পারছো তোমরা? কত 26 চাকা না 36 চাকা না 56 চাকার লরি, এরকম প্রচুর বড় বড় লরি ওইসব বিদেশে চলে আর কি। কত মানে প্রবাসী যায়, কাজ করে, ওখানে থাকে, আমাদের দেশ ছেড়ে যায়, বিদেশে গিয়ে থাকে, কাজ করে, তাদের কত কষ্ট করে থাকতে হয়, কত কষ্টের জীবন, বাড়ি ঘর ছেড়ে বাইরে পড়ে থাকা সত্যি করে খুব কষ্টের জীবন। পরিবারকে ছেড়ে বাইরে পড়ে থাকা কত কষ্ট তাদেরকেও করতে হয়। তো দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ কত কন্টেনার, এটা মানে যত দেখাবো তোমার কন্টেনার ভর্তি। আর এবার চলে এসেছি চলো সীসা ফ্যাক্টরিতে কিভাবে সীসা গলানো হয়, চলো তোমাদেরকে দেখাই, উনুনগুলো দেখাই। এই দেখো কত বড় বড়, দেখতে পাচ্ছ চুলা বলে ওরা, কত বড় বড় চুলা, আমরা তো উনুন বলি। তো এটা কিন্তু কারেন্টের সাহায্যে এখানে সীসাগুলো দেওয়া হয়, কারেন্টের সাহায্যে কিন্তু সীসাগুলোকে গলানো হয়। এই দেখো কত বড় বড় চুলা, এর মধ্যে ওই সীসাগুলো দিয়ে, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওখানে দেখছো, ওই দেখো সীসাগুলো রাখা আছে। ওই সীসাগুলো কিন্তু মানে তোমরা তুলতে পারবে না, প্রচণ্ড ভারী, একটা মানুষের পক্ষে তোলা সম্ভব নয়। দেখে মনে হচ্ছে তো ওরকম, কিন্তু প্রচণ্ড ভারী। সীসার গায়ে লেখাই আছে কত 31,000, এরকম করে করে মানে ভারী, এত ভারী এক একটা সীসার ওজন। আর এই বড় বড় এইখানে গলানো হয় সীসাগুলো, গলিয়ে কোথা দিয়ে মানে কোন ছাঁচে তৈরি করা হয় চলো তোমাদের দেখাই। এটা হচ্ছে মানে ওপরে, বুঝেছো বন্ধুরা? বেশিরভাগ দেখছো তো বন্ধুরা, মানে মেশিনের সাহায্যেই কাজ, বেশিরভাগ কাজই মেশিনের সাহায্যে। আর এই দেখো লাইনটা দেখছো, ট্রেনের লাইনের মতো লাইন, কিন্তু এটা দিয়ে কি চলে বলো তো বন্ধুরা? ক্রেন চলে, ক্রেন। বেশিরভাগ কাজই তো ক্রেনের সাহায্যে হয় এখানে। এটা হচ্ছে ক্রেনের লাইন, ঠিক আছে, ট্রেন নয় কিন্তু। এই দেখো বন্ধুরা, ক্রেন দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে, কারণ অত বড় বড় সীসাগুলো, অত ভারী ভারী সীসাগুলো তো মানুষের নিয়ে যেতে পারবে না, ক্রেনের সাহায্যে মানে ওগুলো বয়ে নিয়ে যাওয়া হয়। তো ট্রেনের লাইনের মতো। এই দেখো বন্ধুরা, সীসাগুলো এখানে আছে। আর এই যে ক্রেন, ট্রেনের লাইনের মতো কিন্তু এগুলো হচ্ছে ক্রেন।
আর এই দেখো, চলো কোন ছাঁচে ফেলা হয় দেখো, ওই যে সীসাগুলো গলিয়ে, এই দেখো ছাঁচ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ছাঁচ। এই ছাঁচে ফেলে সীসাগুলো এই ছাঁচে ফেলা হয়, এরকম আকার হয় আর কি, এই ছাঁচে ফেলা হয়। তো বন্ধুরা কে কে দেখছো, কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। যদি কোনো মালয়েশিয়ার বন্ধু দেখে থাকো তো অবশ্যই জানাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো বন্ধুরা, এই দেখো 3800, দেখেছো এত ভারী এগুলো, এক একটা 3800 কেজি ওজন, এক একটা মানুষে তুলতে পারবে না, এগুলো সব ক্রেনে করে বয়ে নিয়ে যাওয়া হয়। তো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট তো পড়তে আমার খুব ভালো লাগে। চলো কি থেকে মানে সীসাগুলো হয় তোমাদের সেটা দেখাবো, ঠিক আছে? এখানে বস্তাতে এই যে কালি, মানে ওই সেই ছাইয়ের গুঁড়ো টুড়ো থাকে না, ছাই, ওই সব থেকে সীসাটা তৈরি হয়। তো ওই কালিগুলো থেকে কালিগুলো গলিয়ে তারপরে সীসা তৈরি হয়। চলো তোমাদেরকে দেখাই। তার আগে বলছি বন্ধুরা, একটা লাইক দিয়ে দেবে, যারা কিন্তু দেখতে দেখতে ভুলে গেছো লাইকটা দিতে, তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবে আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্ট দেখে ভিডিও বানাবার উৎসাহ পাই। চলো দেখে নিই কী থেকে আমরা সীসা বানাচ্ছি। এই দেখো, দেখছো? এই দেখো, এই দেখো কীরকম কালি, সেই কয়লার কালি, ওই সব থেকে সীসা তৈরি হয়। এইগুলো গলিয়ে সীসা তৈরি করে, ঠিক আছে বন্ধুরা? তো এই দেখো, এগুলো হচ্ছে সীসাগুলো এখানে তৈরি হচ্ছে। এই দেখো ক্রেনের সাহায্যে কেরম করে তুলছে, দেখছো? এই দেখো ক্রেনের সাহায্যে তুলে নিয়ে ওখানে এখান থেকে ওদিকে নিয়ে যাওয়া হবে, কারণ এগুলো এক একটা মানুষের পক্ষে তোলা সম্ভব নয়, এত ভারী জিনিস। সব ওই ক্রেনের সাহায্যে তুলে তুলে মাল সরানো ইয়ে করা হয়। বেশিরভাগ কাজকর্ম সব মেশিনে হয়, মেশিন দেখাশোনা করার জন্য হয়তো লোক থাকে। এখানকার ফ্যাক্টরিতে খুব কমই লোক মানে থাকে, মেশিনেই সব কাজকর্ম হয় বেশিরভাগ। বাইরের দেশে, উন্নত দেশ বলো বন্ধুরা, আমাদের ইন্ডিয়ার মতো নয়। ইন্ডিয়াতে এখনও বেশিরভাগ সব মানুষই কাজকর্ম করে, সব কিছু মজুরদের করতে হয়। তো ওখানে এই দেখো, এই দেখো ক্রেনে করে মালটা যাচ্ছে, দেখছো বন্ধুরা? এবার ওগুলো নামানো টামানো এগুলো মানুষে করবে, কিন্তু মাল সব ক্রেনে করে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা একদম অন্যরকম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যদি কোনো বন্ধু মালয়েশিয়া থেকে দেখে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। আজকে একদম ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করে দেখো না প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো অবশ্যই। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর যদি তোমাদের বাড়ির বা পরিবারের কেউ থেকে থাকে মালয়েশিয়া, সেটাও কিন্তু আমাকে জানিও কমেন্ট করে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। এটা হচ্ছে সিসাফ্যাক্টরি বন্ধুরা, তো দেখিয়ে দিলাম তোমাদের কিভাবে সীসা তৈরি হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা বাই, ভালো থেকো সবাই।